নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে, এক ব্যক্তি ব্যাংকে চার পার্সেন্ট সরল সুদের হারে পাঁচ হাজার টাকা জমা রাখলো। ওই টাকা থেকে সাত হাজার চারশো টাকার জিনিস কিনতে তাকে কত বছর অপেক্ষা করতে হবে, কত বছর সময় লাগে? উত্তর হয় বারো বছর। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিসে মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। এখানে পি মানে আসল সমান পাঁচ হাজার টাকা, সুদ আসল এ মানে সাত হাজার, সুদ আসল যোগ করে সুদ আসল সাত হাজার চারশো টাকা। তাহলে সুদ মানে কত? I equal to সাত হাজার চারশো, সুদ আসল থেকে আমরা আসল বাদ দেবো পাঁচ হাজার সমান সমান চব্বিশশো টাকা আসল, দু হাজার দু হাজার চারশো টাকা আসল। সুদের হার আর মানে চার পার্সেন্ট, সময় মানে টি মানে জানি না, জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা কী করবো? উত্তর ফেলবো। সূত্র কি? আমার সরল সুদ আয় মানে সুদ ইজুকাল টু পি মানে আসল ইন্টু আর মানে চার পার্সেন্ট ইন্টু টি। তাহলে আমরা কাটাকুটি এখানে করবো, এই শূন্য শূন্য কেটে দেবো, এই শূন্য এই শূন্য কেটে দেবো। আমরা জানি কি সমান সমানের, মানে কি সমান সমান থাকলে ওপর ওপর কাটাকুটি হয়, এই সমান সমান ওপর কাটাকুটি হয়, নিচে নিচে কাটাকুটি হয়। তো উপরে এই শূন্য এই শূন্য কেটে দেবো, চার দিয়ে কাটবো চার একে চার, চার ছক চব্বিশ ষাট, পাঁচ দিয়ে কাটবো পাঁচ একে পাঁচ, পাঁচ বারো ষাট। তাহলে কতটা বারো। টি সমান সমান কত? বারো বেরোলো। টি মানে কি সময়, তাহলে কত বছর? বারো বছর। এটাই উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছো।